ডাক্তার মালা আলী কুর্গিস্তানি কিছুদিনের মধ্যে আমাদের বাংলাদেশে আসতেছে। তিনি সেটা তার ফেসবুক পেজ থেকে এনশিওর করেছেন। তিনি আরও বলেছেন যে আমি বাংলাদেশে আল্লাহ সন্তুষ্টির জন্য বিনামূল্যে চিকিৎসা করে আসব। তিনি হলেন এমন একজন ব্যক্তি যারা বোবা, মানে কথা বলতে পারে না, বধির, কানে শোনে না, এবং কি প্রতিবন্ধী, মানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অচল, তাদের চিকিৎসা করে থাকে। তিনি আল্লাহ তাআলার কোরআনের আয়াত পড়ে বোবা মানুষের গালে হাত দিয়ে, যারা বধির কানে শোনে তাদের কানে হাত দিয়ে, যারা প্রতিবন্ধী তাদের যে শরীরের যে অংশটা অচল ওইখানে হাত হাত রেখে কোরআনের আয়াত পড়ে চিকিৎসা করে থাকেন। তিনি কোরআন আয়াত পড়ে বোবা মানুষের মুখে হাত দিয়ে আয়াতটা পড়ে, তখন ওই বোবা মানুষ কথা বলতে পারে। যারা কানে শোনে না, কোরআন আয়াত পড়ে ওইখানে হাত দিয়ে কোরআন আয়াত পড়লে ওই ব্যক্তি কান শুনতে পারে। এবং যারা প্রতিবন্ধী তাদের ওই যে জায়গা অচল ওই জায়গায় হাত দিয়ে কোরআনের আয়াত পড়লে ওই জায়গাটা সচ্ছল হয়ে যায়। তো আমি আমার দেশে আমি আমার দেশবাসীর কাছে বলবো যে উনি বিনামূল্যে চিকিৎসা করবে এবং চিকিৎসা করতে আসতেছে, আপনারা তাকে দিয়ে ব্যবসা করবেন না। আমরা তো এমন একটা জাতি যে আমরা বিনামূল্যে যেটা পাই সেটাকে দিয়েও ব্যবসা শুরু করে দিই। তো এটা করবেন না। পারলে যারা অসহায়, টাকার জন্য চিকিৎসা করতে পারে না, তাদেরকে ওনার কাছে নিয়ে যান, উনি যেন তাদের চিকিৎসা করতে পারে। সর্বোপরি একটা কথা বলবো যে দেশের জনগণের সাথে সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে এবং সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।